বলতেছে, বাবু তোমাকে এমনি পিটাচ্ছি না, তোমাকে পিটানোর পিছনে কারণ হলো তুমি আর একটি সপ্তাহ পরে এই জামানার শ্রেষ্ঠ বাদশা আছে, এই বাদশার মেয়ের কন্যার বিয়ে হবে, ওই কন্যার বিয়ের জন্য গহনা লাগবে। তো তোমাকে পিটায় যদি আমি এত সুন্দর গহনা না বানাই, তুমি কি রাজার কন্যার গায়ে উঠতে পারবে? এবার স্বর্ণ বলে, তাইলে আরো পিটাও, আরো পিটাও। আজকে আপনারা বলেন হুজুররা মার খাচ্ছে, এত ভালোতে হুজুরদের গায়ে আঘাত করা হয় কেন? আমি বলতে চাই, ওয়াল্লাহি আল্লাহ পাকের শপথ করে বলি, আল্লাহ পাক সমস্ত হুজুরদেরকে পিটায়া খাঁটি করে দিচ্ছেন। দুনিয়ার জমিনে এরা জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখতেছি মার খাচ্ছে, আমরা দেখছি কি মার খাচ্ছে, জেল জরিমানা দেখছি, কিন্তু আল্লাহ বললেন না, এদেরকে খাঁটি করে আমি জান্নাতে পাঠানোর ব্যবস্থা করতেছি। সুবহানাল্লাহ কর। তাহলে আমার ভাইরা, আল্লাহ পাকের পক্ষে আপনারা যখন কাজ করবেন, আল্লাহ বলেন রাষ্ট্র ক্ষমতা তোমাদেরকে দিয়ে দিব, কোনো টেনশন। আমার ভাইরা, তাহলে যেটা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছিলাম, সর্বপ্রথম ইবাদত করার দরকার আছে না নাই? চারটা টপিক নিয়ে আলোচনা করেছি, বোঝেন। এক নাম্বার, সুন্নত নামাজ যে ব্যক্তি জীবনে ছাড়ে নাই, এই ব্যক্তি কি ফরজ ছেড়েছে? তাহলে আমরা এখন থেকে কেউ তওবা করতে পারি তো ইনশাল্লাহ। আমরা কেউ ফরজ সুন্নত নামাজ ছেড়ে দেব না, দেব না, দেব না। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার, জবান দিয়ে মিথ্যা কথা কোনোদিন, হ্যাঁ বলেন না কেন, বলবো না। তৃতীয় নাম্বার, চক্ষু দিয়ে বেগানা নারীর দিকে তাকাবো। হ্যাঁ হুজুর, এটাই তো সমস্যা। হ্যাঁ, এতক্ষণ তো ভালোই বললেন, বেগানা নারীর দিকে না তাকিয়ে থাকা যায়, কারণ আমাদের যুবকরা ধ্বংস হয়ে গেছে নেশার কবলে, আর যুবতীরা ধ্বংস হয়েছে মোবাইলের কবলে, ঠিক কিনা বলেন? কেউ টানে গল্লিপ, কেউ টানে ব্যঞ্জন, কেউ বা টানে পাল, মদ গাঁজা হিরোইন নিশিরাতে কে কেউ রাস্তায় করে টলমল, ডিগবাজি খায় খায় দিনে দিনে বদলায় এই মানুষের হালচাল, ওরা শয়তানের দলবল, ওরা ইবলিসের দলবল, ঠিক কিনা? নেশা করে এরকম একটা খাম্বা থাকে, রাত 3:30টার সময় খাম্বারে বলে সাইড দাও, বলে না? এই আছে না, আছে না? হাতে আছে মুঠোফোন, সদা করে আলাপন, রাত্রি জেগে জেগে চিৎকার মেরে বলে কেউ নেই তোমার মতো আমার পরাণ বাগে। ওরা নিউ বাটপারের দল, ওরা নিউ বাটপারের দল, আর সুযোগে নাই পিস্তল, ওরা শয়তানের দলবল, ওরা ইবলিসের দলবল, ঠিক কিনা বলো?
রাত্র যখন গভীর হয় সুন্দর করে ফোনটা কানে নিয়ে বলে, তোমার ছাড়া আমার আর কেউ এই বলে না। হ্যাঁ, ধূমপান বিষপান জানে না কোনজন এই কথাটার মানে, জেনে শুনে আরো বেশি বেশি করে আকিজ বিড়ি টানে। কি বিড়ি? এদিকে কি বিড়ি চলে? আবুল বিড়ি। ধূমপান বিষপান জানে না কোনজন এই কথাটার মানে, জেনে শুনে আরো বেশি বেশি করে আবুল বিড়ি টানে। মদ আর গাঁজা খাওয়া শুধু ঘুষ দেওয়া নেওয়া ইসলামে হারাম, রাহাজারি অন্যায় জুলুম যাতনা নয় মুসলমানের কাম। ওরা ধনে বলে সবল, ওরা ধনে বলে সবল, আর নামায় কামের দল, ওরা শয়তানের দল বল, ওরা ইবলিসের দল বল, ঠিক কিনা? এই দুইটা জিনিস আজকে আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। আমার ভাইরা, রাত্র গভীর হয়ে যাচ্ছে, আর একটু চালাবো? আর একটু চলবে? আচ্ছা ঠিক আছে, আপনারা অনুমতি দিলে চালাবো আর কি। কারণ প্রধান মেহমানদেরকে 10টায় তুলে দিবেন, 12টার মধ্যে মাহফিল শেষ হবে। আপনাদেরও শুনে মজা হবে, আমাদেরও বলে মজা হবে, ঠিক কিনা আমার ভাইরা? তাহলে যেটা বলতেছিলাম, এই চারটা আমল আমরা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এইবার তৃতীয় নাম্বার আমলটা একটু বলতে চাই আপনাদেরকে, শুনবেন? কোরআন বলছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করার পর পিতামাতার ইবাদত করব, পিতামাতার আনুগত্য করব। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা কি আল্লাহর ইবাদতের পরে পিতামাতার আনুগত্য করি? করি? কারা কারা করি হাত তোলেন। সবাই করেন? হাত তো তুললেন, অর্ধেক তুলছে অর্ধেক তোলে নাই। তার মানে পিতামাতার আনুগত্য এই এলাকায় চলে? হ্যাঁ বলেন না কেন, চলে না? আল্লাহ বললেন, যেখানে আমার আনুগত্যের কথা ওখানেই পিতামাতার আনুগত্যের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এই কথা বললেন আমার ভাইরা? কারণ আজকে তুমি টাকা চাও, পয়সা চাও, সম্পদ চাও, অর্থ চাও, মার কদমে সেজদা দাও, মা যদি তোমার জন্য সুন্দরভাবে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাকের কাছে দোয়া করার সঙ্গে সঙ্গে মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, ঠিক কিনা কন? বিশ্বের শ্রেষ্ঠ ইমাম আব্দুর রহমান সুদাইসি সাহেব, নাম শুনেছেন? মক্কা মদিনার ইমাম আব্দুর রহমান সুদাইসি সাহেব বলেন, আমার যখন বয়স হলো 6 বছর, জোরে বলেন কয় বছর বয়স? 6 বছর বয়সে আমার মা আমাকে নিয়ে তাওয়াফ করার জন্য চলে গেলেন। আমি আমাদের বাড়ির গ্রামের বাড়ি হলো দাম্মাম শহরে। দাম্মাম শহর থেকে আমার মা হজ করার জন্য আমাকে নিয়ে আসছেন। আমি নজর করে দেখলাম কাবা শরীফের গিলাপটা এত সুন্দর। কাবা শরীফের গিলাপটা দেখার পরে মনের মধ্যে মানল না। আব্দুর রহমান সুদাইসি সাহেবের মা বলে, বাবা রে, তুমি ছোট মানুষ, এই নাও তোমাকে সাইডে রেখে দিলাম, তুমি এই জায়গায় অবস্থান করবে, তুমি কিন্তু খবরদার কাবার গিলাফের কাছে যাবে না। আব্দুর রহমান সুদাইসি সাহেবের 6 বছর বয়স। মা যখন তাওয়াফ করতেছে, আব্দুর রহমান সুদাইসি বলেন, আমি যখন দেখলাম মা তাওয়াফ করতেছে, আমার মনে মানল না, আমাকে যেই জায়গায় দাঁড় করা রাখলো, আব্দুর রহমান সুদাইসি সাহেব বাইতুল্লাহর কাবার গিলাফের পাশে দাঁড়ায় গেল। মা ডেকে বলতেছে, সন্তান রে, তোকে বারবার বললাম এই জায়গায় আসবি না, কেন তুমি আসলা? একে একে একবার নয়, দুইবার নয়, তিনবার পর্যন্ত আব্দুর রহমান সুদাইসিকে যখন দূরে নিয়ে গেল, চতুর্থবার দেখে আব্দুর রহমান সুদাইসি ওই কাবার গিলাফের পাশে চলে আসছে। এইবার আব্দুর রহমানের মা ডেকে বলতেছে, বাবারে, তোকে বারবার বারবার আমি এখান থেকে তাড়াইয়ে দিচ্ছি, কারণ কাবার সঙ্গে বিয়াদবি হয়ে যাবে, তুই তো ছোট মানুষ, কাবার সঙ্গে যদি বিয়াদবি হয় আল্লাহ বরদাস্ত করবে না রে আব্দুর রহমান। এবার আব্দুর রহমান বলে, মা, আমি যখন দাম্মাম শহরে বিভিন্ন জায়গায় গিয়েছি, কোনো জায়গায় এত সুন্দর বিল্ডিং আমি দেখি নাই। কাবার বিল্ডিংটা দেখার পর আমার মনের মধ্যে কেমন যেন একটা মায়া তৈরি হয়ে যায়, আমার মনের মধ্যে কেমন যেন একটা টেনশন তৈরি হয়ে যায়। যারা হাজী সাহেব আপনারা হজ করতে যারা গেছেন, যখন কাবার প্রান্তরে দাঁড়াবেন, দেখবেন দুনিয়ার জমিনের সমস্ত টেনশন পেরেশানি দূর হয়ে যায়, শুধু আল্লাহ আর রসুলের নাম কলিজায় থাকে। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট সন্তানটা আব্দুর রহমান সুদাইসি বলেন, আমি ছোট্ট মানুষ, আমার মা যখন এরকম বলল, আমি মাকে বললাম, মা রে, দুনিয়ার জমিনের সমস্ত মানুষগুলো কাবার দিকে নামাজ পড়ে, আমার মনে মানে না, আমার মনে হয় কাবার পাশে না দাঁড়াইলে আমার অন্তরটা শান্তি হচ্ছে না। আব্দুর রহমান সুদাইসি সাহেবের মা চক্ষু দিয়ে দর দর করে পানি ছেড়ে দিয়েছে। আর আল্লাহকে ডেকে বলতেছে, আল্লাহ গো, আমার ছোট সন্তানটার বিয়াদবি হলে মাফ করে দিও, কিন্তু ছোট মানুষ যেহেতু বুঝে না। আব্দুর রহমান সুদাইসির মাথার মধ্যে বাম হাত দিলেন আর কাবা শরীফের গিলাফের মধ্যে ডান হাত দিলেন। আর আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, আমার ছোট সন্তানটা বুঝে না, আমি গিলাফের পাশে একটা হাত কাবার গিলাফের মধ্যে দিলাম, আরেকটা হাত আমার সন্তানের মাথার উপরে দিলাম। আল্লাহ তোমার কাছে দোয়া করে দিলাম, আমার সন্তানটাকে কি কাবা শরীফের ইমাম বানানো যায় না? আল্লাহু আকবার কর। মায়ের দোয়ায় সাংবাদিক প্রশ্ন করলো, আব্দুর রহমান সুদাইসি, আপনি এত বড় ইমাম কেন হইলেন? পৃথিবীতে আরো মানুষ আছে, আপনি কেন ইমাম হইলেন এত বড়? আপনার পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে, আপনি যখন কোরআন তেলাওয়াত করেন তখন মনে হয় আল্লাহ পাকের পক্ষ থেকে এখন মনে হয় কোরআন নাজিল হচ্ছে। আপনার জীবনে 38 বছর হয়ে গেল, কোনোদিন লোকমাও খাইলেন না, কেন আপনার সম্মান? আব্দুর রহমান সুদাইসি বলে, ওই দিন আমার মা আমার মাথায় হাত দিয়ে আর কাবার গিলাফে হাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করার সঙ্গে সঙ্গে আমার মায়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে। সুবহানাল্লাহ কোন। মা মা মা, আজি কেন আমায় সোহাগ মাখা ডাকো না, আজি কেন আমায় সোহাগ মাখা ডাকো না। কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ তোমায় খুঁজি আমি, মা বলে এত ডাকি, মা বলে এত ডাকি, ডাকি শুনতে পাও না, আজি কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। মায়ারা চোল দিয়ে আমায় তুমি মায়ার আঁচল দিয়ে আমায় তুমি জড়াও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। মা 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 মা। পড়েন আমিন। টাকা চাও, সম্মান চাও, সম্পদ চাও, মায়ের কদমে সেজদা দাও। মা যদি তোমার জন্য দোয়া করে, আল্লাহর আরশে আজিমে পৌঁছাইতে এক ন্যানো সেকেন্ডও সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? আর তুমি মাকে 1 কেজি গোশত একটা আপেল বেদেনা কিনে দাও না, বাবার দরবারে তাজা গরু নিয়ে যাও আর এলাকায় এসে গল্প করো, এই বছরও আমার বাবার দরবারে 1 লক্ষ গরু হয়েছে। আমি বলি গরুয়ে গরু চিনে, মানুষে মানুষ চিনে, তোমার বাবাও গরু মার্কা, তাই বাবার কাছে 1 লক্ষ গরু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা নিজের মা বাবাকে ভাত দিতে রাজি না, কিন্তু বাবার দরবারে তাজা গরু নিয়ে যায়। এরকম আছে না? আপনার কথা বলছেন না কেন? বোঝা যাচ্ছে এখানে নাই নাকি আছে? শীতের রাত্র মা বাবা কষ্ট করে, কিন্তু কুলাঙ্গার মা বাবার খবর পর্যন্ত নেয় না, ঠিক কিনা বলেন আমার ভাইরা? তাহলে চতুর্থ নাম্বার, মা বাবার খেদমত করতে হবে। রাজি আছি তো ইনশাল্লাহ? তাহলে প্রথমে 4টা বলেছিলাম, চতুর্থ নাম্বার বললাম যে মা বাবার খেদমত করতে হবে। মা বাবার খেদমত না করলে আপনাকে কোশ্চিন কালেও জান্নাতের সুগন্ধ আপনাকে দেখানো হবে? হ্যাঁ বলেন না কেন, হবে না? আমার ভাইরা, এইবার আসেন পঞ্চম নম্বরে, এই টপিকটা দিয়ে আপনাদের আলোচনা শেষ করব। আমার ভাইরা, জীবনে ইনকাম করে না এমন কোনো মানুষ নাই, ঠিক কিনা বলেন? ইনকাম করেন না কে কে হাত তোলেন? করে না? ইনকাম করে না ছোট মানুষ, ছাত্র মানুষ, তাই হয়তো বা হাত তুলেছে, হুজুর আমি ইনকাম করি না, বাবার হোটেলে বসে বসে খাই, ঠিক কিনা বলেন? তার মানে এখানে এই সন্তানটা ছাড়া আপনারা সবাই ইনকাম করেন। আপনাদেরকে বলতে চাচ্ছি আমার ভাইরা, ইনকাম থেকে একটা পার্সেন্টেজ সবসময় মসজিদ মাদ্রাসার জন্য বাজেট রাখবেন, ঠিক কিনা কন?
আমার ভাইরা, কেন বাজেট রাখবেন দেখেন, কারণ আমি চাই আপনার সম্পদ বাড়ুক। আপনি কি চান আপনার সম্পদ কমুক? এই সম্পদ কমে যাক, কে কে চান হাত তোলেন, লিল্লাহে তাকবীর। একজনও নাই। তার মানে সবাই চাই সম্পদ বাড়ুক। বলেন না কেন, সবাই চাই সম্পদ বাড়ুক। কত বাজে? আচ্ছা ইনশাল্লাহ এই আলোচনাটা শেষ করে দিই। হ্যাঁ, কালেকশন চলে আসছে, এই কালেকশনের কথাই 2 মিনিট বলবো, বলে ইনশাল্লাহ ক্লোজ করে দিব ইনশাল্লাহ। তাহলে যেটা বলতে চাচ্ছিলাম, আপনার সম্পদ বাড়ুক এটা আমি চাই, আপনারা চান তো? আচ্ছা, চাইলে এবার দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা নাম হলো হযরতে ফাতেমা। নাম কি? আর জোরে বলেন নাম কি? হযরতে ফাতেমা অসুস্থ, স্বামীর কাছে ডেকে বললেন, স্বামী গো, অসুস্থ যেহেতু হয়েছি, পরিবারের মধ্যে অসুস্থ ব্যক্তিদেরকে একটু ফল টল খাওয়ানো লাগে কিনা বলেন। কিন্তু কেনার মতো কোনো অর্থ নাই, টাকা নাই। বাড়ি থেকে একটা চাদর বের করে দিলেন, যাও বাজারে যাও, এই চাদরটা বিক্রি করে যা টাকা হবে এটা দিয়ে একটা আনার ফল কিনে নিয়ে আসবা। হযরতে আলী বাড়ির দিকে রওনা হয়ে গেল। বাড়ি থেকে চাদরটা নিয়ে বাজারে চলে গেলেন। বাজারে যাওয়ার পরে চিন্তা করতেছেন, এটা বিক্রি করব, কেমনে বিক্রি করব। কারণ স্ত্রীর জিনিস স্বামী যদি বিক্রি করে লজ্জা হয় কি হয় না? এই বলেন না কেন, আছে না? গোপনে রাখেছেন। গোপনে রাখার পর কেমনে যেন একজন ব্যক্তি ডেকে বলতেছেন, আলী রে, তুমি মনে হয় কি যেন বিক্রি করার জন্য বাজারে আসছো। হযরত আলী বলে, তুমি কেমনে জানলা? বলে, তুমি ওড়না বিক্রি করার জন্য, কেউ লিখেছেন চাদর বিক্রি করার জন্য এসেছো। এবার হযরতে আলী বলে দিলেন, হ্যাঁ অবশ্যই আমি একটা চাদর বিক্রি করতে চাই। বলে, চাদরটার দাম কত? বলে, চাদরটার দাম 6 দেরহাম দিলেই চলবে। এবার আপনাদেরকে বলতে চাই, চাদর বিক্রি হলো কয় দেরহাম? জোরে হলো, আরো জোরে। 6 দেরহাম চাদর বিক্রি করেন, একটা আনার ফল কিনলেন। আনার ফল ছিলেন বেদেনা বা ডালিম? আনার ফল মানে আনারস না, বেদেনা ডালিম কিনে আনলেন 6 দেরহাম দিয়ে একটা। আসার সময় পথের মধ্যে একজন ফকিরের সঙ্গে দেখা হয়ে গেল। ফকির বলতেছে, ভাই রে, আজকে কয়েকদিন থেকে আমি না খাওয়া, তোমার পকেটের আনার ফলটা যদি আমাকে দিতা পেট ভরে খাইতাম। হযরতে আলী আবার টেনশিত হয়ে গেল, আনার ফল তোমার ব্যাগের মধ্যে জানলো কেমনে? সুবহানাল্লাহ। তার মানে বাজার করে আসার সময় দেখাতে দেখাতে আসা যাবে। কারণ আপনি বড় মাছ কিনছেন, আপনার বাড়ির পাশে একজন দরিদ্র পরিবারকে মাছ কিনে দিতে পারে না, যখন আপনি মাছটা এরকম ঝুলাই ঝুলাই নিয়ে যাবেন, ওই আরেকজনের কষ্ট হবে কি না? হবে না?
এই জন্য বাজার করবেন, গোপনে নিয়ে আসবেন, কেউ যেন না জানে। হযরতে আলী টেনশন শুরু হয়ে গেল, আমার পকেটের মধ্যে আনার ফল কেমনে জানলো রে, কেমনে জানলো? নিশ্চয়ের মধ্যে কোনো কারণ আছে। পকেট থেকে আনার ফল বের করে দিয়ে বলল, ভাই রে, আমার স্ত্রী অসুস্থ, স্ত্রীর জন্য একটা আনার ফল নিয়ে যেতে চাচ্ছিলাম, তুমি যেহেতু বলতেছো ঠিক আছে, অর্ধেক আনার ফল তোমাকে দিলাম, খাও। ফকির অর্ধেক আনার ফল খাওয়ার পরে বলতেছে, আরেক অর্ধেক দিলে আর একটু ভালো হইতো। হযরতে আলী চিন্তা করলেন, বোঝা গেছে এটা আমার বাড়িতে নিয়ে যাওয়া যাবে না, ঠিক আছে যাও, বাকি অর্ধেক দিয়ে দিলাম। দেওয়ার পরে বাড়িতে চলে গেছে। দরজা নক করতেছে, দরজা যখন খুলে দিল নজর করে দেখতেছে হযরতে ফাতেমা তো জোহরা আগে যে পরিমাণ অসুস্থ ছিল আল্লাহ পাক সুস্থ করে দিয়েছে। আশ্চর্য হয়ে গেল, অসুস্থ ব্যক্তিরা দান সদকা করলে কিভাবে সুস্থ হয় দেখেন। হযরতে আলী এই কথা বলে ফাতেমাকে বললেন, ফাতেমা রে, তোমার জন্য একটা ফল কিনতে চাইছিলাম, কিন্তু রাস্তার মধ্যে 6 দেরহাম বিক্রি করলাম, একটা আনার ফল কিনলাম, আসার সময় ফকিরকে অর্ধেক দিলাম, ভাবলাম বাকি অর্ধেক তোমাকে দিব, ফকির ওই অর্ধেক আবদার করে নিয়ে নিল, সুতরাং পুরো তোমার চাদরটাও শেষ হয়ে গেল, আনারটাও শেষ হয়ে গেল। সঙ্গে সঙ্গে হযরতে ফাতেমা বলতেছে, আলহামদুলিল্লাহ। এই আপনার স্ত্রী হইলে কি বলতো? নাউজুবিল্লাহ। আপনার স্ত্রী হইলে বলতো নাউজুবিল্লাহ, এত বড় দাতা তুমি, আমার চাদর বিক্রি করে লোকে আনার ফল দাও, ঠিক কিনা বলেন? কেন শুকরিয়া আদায় করেছে? হযরতে ফাতেমা এটাই জানাইতে চাইলো, কারণ আমি তো অসুস্থ ছিলাম, অসুস্থ অবস্থায় আনার খাইতে চাইছি, আল্লাহ আনার খাওয়া ছাড়াই আমাকে সুস্থ করে দিয়েছে। মুসলমান ভাইরা রে আমার, সময় আমাকে অল্প দিয়েছে, সময় অল্প অল্প সামান্য কথা বলেই শেষ করে দিব। এবার যখন দরজা আটকায় দিয়ে স্বামী স্ত্রী ঘুমাইতে যাবে, কে যেন দরজার মধ্যে কড়া নাড়তেছে, কড়া নাড়তেছে। আরে আলী, ঘরের থেকে বের হও। হযরতে আলী ঘরের থেকে বের হয়ে গেল। আমার ভাইরা বলেন তো, 6 দেরহাম দিয়ে আনার ফল কিনেছিল কয়টা? আরো জোরে। এইবার হযরতে আলী নজর করে দেখতেছে মাথার মধ্যে একজন ব্যক্তি আনার ফলের ঝুড়ি নিয়ে আসছে। কি নিয়ে আসছে জোরে গন? ঝুড়িটা নামানোর পরে, এই যে মনে করেন ঝুড়ি, এই ঝুড়ি নামানোর পরে একটা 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 করে আনার গনতেছে। গনে গনে দেখা গেল আনার ফল আছে 9টা। জোরে বলেন কয়টা? আরো জোরে।
এইবার বেদুইন সাহাবীকে জিজ্ঞেস করলো হযরত আলী, তুমি আনার ফল কোথায় পেলে? বেদুইন সাহাবী বলতেছে, আপনার জন্য একজন ব্যক্তি হাদিয়া পাঠাইছে। বলে, না না, এই আনার ফল আমার না। বলে, না, এটা আপনার জন্যই পাঠিয়েছে। এই ব্যক্তি এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে আলী বলতেছেন, এটা যদি আমার আনার ফল হবে, আমার আনার ফলের ঝুড়ি হবে, তাহলে ঝুড়িতে আনার থাকবে 10টা। জোরে বলেন কয়টা? আশ্চর্য হয়ে গেল, কেন 10টা থাকতে হবে আপনার কাছে আনার ফল? বলে, আমি আল্লাহর রাস্তায় একটা আনার ফল দান করেছি, আর নবীজি বলেছেন আল্লাহর রাস্তায় যদি কেউ 1 টাকা দান করে তার টাকা বাড়ায় কয় গুণ করবে? তাহলে একটা আনার ফল দান করেছি, আমাকে আল্লাহ দেবে 10টা, তুমি কেন 9টা দিলা? সঙ্গে সঙ্গে চাদরের ভিতরে একটা আনার ফল লুকায় রাখছিল, কারণ সরকারি বাজেট হয় 1 লক্ষ, খরচ হয়ে যায় 90,000, ঠিক কিনা? একটা আনার ফল লুকায় রাখছে, চিন্তা করছেন না না, এই মাল তো সেই মাল, কারণ আল্লাহর সঙ্গে সম্পর্ক, ঠিক কিনা বলেন? আমার ভাইরা সঙ্গে সঙ্গে নিজের চাদরের ভিতর থেকে একটা আনার ফল বের করে দিয়ে বললেন, এই নাও, তোমার আল্লাহ 10টা আনার ফল তোমাকে দিয়েছে। সুবহানাল্লাহ কোন। এইবার মুসলমান ভাইরা আপনার বুঝে থাকলে বলেন তো, আপনার ডানে বামে কিন্তু এইবার শয়তান আছে। আপনি যদি পকেটে হাত দেন 10 টাকা দেওয়ার জন্য, শয়তান জানে আজকে যদি 10 টাকা দেয় আল্লাহকে 100 টাকা দিবে। সুতরাং শয়তান চায় আপনার টাকা বাড়ুক না বাড়ুক, ঠিক কিনা? তা আপনি কি চান টাকা বাড়ুক? আপনি যদি চান টাকা বাড়ুক, তাহলে আমাদের মসজিদ, এই মসজিদের মধ্যে যেহেতু দান চেয়েছে আমার ভাইরা রবিউল ইসলাম মাস্টার।